হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনলাইন শপিং থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো অলরেডি দেখতে পাচ্ছেন আমি কিন্তু হাপাতার মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি এই গরমের ভিতর সুন্দর একটি শার্ট গায়ে দেওয়া আছে। এখন যে পরিমাণ গরম সারা বাংলাদেশে আপনারা সবাই জানেন, তো এই মুহূর্তে কিন্তু সবার জন্যই প্রিমিয়াম কোয়ালিটির হাফহাতা শার্ট হচ্ছে বেস্ট সলিউশন। তো অনেকগুলো কালার কিন্তু অলরেডি দশ থেকে এগারোটা কালার আমি নিয়ে চলে এসেছি এবং প্রতিটা কালার ওয়াশ সুইং সবই গ্যারান্টি পাবেন এবং প্রতিটা শার্টের হচ্ছে মেজারমেন্ট পেয়ে যাবেন হচ্ছে তিনটা করে সাইজ এম এল এক্সেল এবং প্রতিটা শার্ট স্টিচের মধ্যে পেয়ে যাবেন। আজকে আপনাদেরকে এই শার্টের কালেকশনগুলো দেখাবো। আশা করি যারা সারা বাংলাদেশ থেকে ঘরে বসে এবং দেশের বাইরে থেকেও এইগুলো নিতে চাচ্ছেন তারা ইনশাল্লাহ নিতে পারবেন। তো ভিউয়ার্স, কথা আর বাড়াবো না, সরাসরি কালেকশনে চলে যাচ্ছি। তো অ্যাট ফার্স্ট আমি এখান থেকে যদি ক্যামেরাটা একটু কাছে আনতেন সবগুলো কালার আমি দেখাইতে পারতাম। এখানে কিন্তু অনেকগুলো কালার আছে। তো অ্যাট ফার্স্ট আমি এটা দিয়ে শুরু করব। এটা দেখতে পাচ্ছেন, আমি আগে বলে দিয়েছিলাম এটা কিন্তু স্টিচের মধ্যে। ওকে, যারা যারা একটু লুজ ফিটিং চাচ্ছেন, মূলত এই শার্টের বিশেষত্ব হচ্ছে এগুলো হচ্ছে একটু ঢুলনা ডালনা থাকবে, ঢিলা ঢালা, এবং এগুলোর ফ্যাব্রিকটা থাকবে হচ্ছে একদম সফট ইন্ডিয়া চায়না সফট স্টিচের মধ্যে। এগুলো হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির, আরামদায়ক। তো যাই হোক, অ্যাট ফার্স্ট আমি যে কালারটা দেখাবো এটা হচ্ছে স্টিচের মধ্যে। অনেকে স্টিচ বলে, আমি টেনে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে স্টিচের মধ্যে খুবই চমৎকার একটি ফ্যাব্রিক। আমি যেটা গায়ে দিয়ে আছি এটা হচ্ছে এক্সেল সাইজ। এর থেকে ছোট দুটো কালার সাইজ আছে এম এবং এল। ওকে, প্রতিটা শার্ট আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে তিনটা করে সাইজ এবং রং কস কালার গ্যারান্টি। অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে আমরা অফার প্রাইসে দিচ্ছি এগুলো। যারা আমার ভিডিও দেখে এগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই ভিডিও দেখা মাত্রই, আমি চাই যে ভিডিও দেখা মাত্রই যেন আমার কাছ থেকে এগুলো অর্ডার করে নিয়ে নেন। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন বুকে কিন্তু খুবই চমৎকার করে কিন্তু একটি ডিজাইন দেওয়া আছে। আপনারা যদি খেয়াল করেন ডিজাইনটা খুবই চমৎকার। তো নেক্সট যেটা দেখাবো এটাও কিন্তু স্টিচের মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এটাও খুবই চমৎকার। সবই ম্যাক্সিমাম কালারফুল। যারা বিচে যাওয়ার জন্য যারা একটু কালারফুল খুঁজতেছেন হাপাতার মধ্যে তারা অবশ্যই এগুলো নিতে পারবেন। এটা দেখেন, এটাও খুবই চমৎকার একটি শার্ট। এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তিনটা করে সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, এম এল এবং এক্সেল। এটা দেখেন, এটাও কিন্তু খুবই চমৎকার। আমি খুবই অল্প সময়ের মধ্যে আপনাদেরকে চেষ্টা করব প্রতিটা কালেকশন সুন্দর করে দেখানোর জন্য। এটাও কিন্তু হাতার যে ড্রপটা, এটা দেখেন, এগুলোর সাইজটা দেখেন, খুবই সুন্দর। এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তিনটা করে সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যারা যেখান থেকেই নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো। এই দেখেন, এটা স্টিচের মধ্যে, এটা খুবই চমৎকার। তিনটা করে সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, এম এল এবং এক্সেল। এটা দেখেন, এই শার্টটা, এই শার্টটা খুবই চমৎকার। যারা আসলে এই শার্টগুলো নিতে চাচ্ছেন তারা সামনাসামনি এই শার্টগুলো দেখলে কিন্তু অবশ্যই ফিদা হয়ে যাবেন, কারণ শার্টের কোয়ালিটি, সেলাই, ফিনিশিং এগুলো কিন্তু নো সুইং, কোনো সেলাই আপনারা এখানে ভিজিবল হবে না, এটা হাইড করা আছে, আপনারা নিতে পারবেন এগুলো। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক এবং ক্রিম কালারের মধ্যে খুবই চমৎকার একটি শার্ট, এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তিনটা করে সাইজ অ্যাভেলেবেল রয়েছে, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই। তো সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমরা অ্যাডভান্স নিই এবং প্রোডাক্টের দামটা আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিই। ঢাকার মধ্য থেকে যারা নিতে চাচ্ছেন তারা আশি টাকা অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন এবং ঢাকার বাইরে থেকে একশো পঞ্চাশ টাকা অনলাইনে আমাদেরকে পেমেন্ট করলে, বিকাশ কিংবা নগদের মাধ্যমে সেন্ড মানি করলে আমরা আপনাদেরকে পাঠিয়ে দিব। এটা দেখেন, এই শার্টটাও খুবই চমৎকার, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, তিনটা করে সাইজ এম, এল এবং এক্সেল। ওকে, তো এইগুলোর কিন্তু প্রতিটা শার্টের কালেকশনে কিন্তু ফটোশুট আমাদের পেজে দেওয়া আছে। আপনারা যারা আমার পেজ লিঙ্ক এখনও পান নাই, আমাদের ভিডিও ডেসক্রিপশনে কিন্তু আমাদের পেজ লিঙ্কটা দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের পেজ থেকে ঘুরে আসতে পারেন। এটা দেখেন, এটাও খুবই চমৎকার একটি শার্ট, তিনটা করে সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, এম, এল, এক্সেল, রেট পড়ে যাবে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটাও খুবই চমৎকার একটি শার্ট, এটাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ছয়শো পঞ্চাশ টাকা করে। এটা দেখেন, এখানে কিন্তু অনেকগুলো কালেকশন আসলে আপনাদেরকে দেখানো হলো। তো ভিউয়ার্স, এখান থেকে যদি কোনো কালেকশন আপনাদের চয়ে যায় অবশ্যই আমাদেরকে ভিডিও ডেসক্রিপশনে নক দিবেন। আমাদের ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আপনারা চাইলেই আমাদেরকে নক দিতে পারেন, আমরা আপনাদেরকে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দিয়ে দিতে পারবো। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত কি, অবশ্যই আশা করি আমার কালেকশনগুলো ভালো লাগছে। তো এখান থেকে যদি চয়ে যায় আমাদেরকে অনলাইনে অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।